সাইয়েদনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা। আর সাইয়েদনা ওমরের আজীবনের ইবাদত একত্রিত করা হলে সাইয়েদনা আবু বকর সিদ্দিকের এক রজনী এক রাত্রের সমান হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার দাম কম না বেশি?
বেশি।
আরো জোরসে বলুন, কম না বেশি? কত বেশি? আল্লাহর প্রিয় নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, দু জাহানের বাদশা নবী নিজ হাত মুবারক থেকে একখানা আংটি মুবারক বাহির করলেন। আংটি মুবারক বাহির করে আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা নবী সাইয়েদনা আবু বকর সিদ্দিকের হাতে মুবারকের মধ্যে দিলেন, আবু বকর, বাজারের মধ্যে যাও, স্বর্ণকারের কাছে গিয়ে আংটির মধ্যে তুমি সুন্দর করে লিখে নিয়ে আসো লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এগারো বার জোরে জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। এবার জোরে জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু। আল্লাহর নবীর সাহাবী সাইয়েদনা আবু বকর ওই স্বর্ণকারের দোকানে গেলেন, রাসূল পাকের আংটি মোবারক নিয়ে গেলেন। স্বর্ণকারকে বললেন, ভাই সুন্দর করে তোমার যত যে দক্ষতা যোগ্যতা দিয়ে সুন্দর করে আল্লাহর নামটা আংটির মধ্যে লেখো, শুধু আল্লাহর নাম লেখো না, আল্লাহর নামের পরে আমার মনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম মোবারক তুমি লেখো। নবীজি বললেন শুধু আমার আল্লাহর নামটা লিখে নিয়ে আসেন, আল্লাহর নাম। আমাদের দেশে এখনো অনেকে আংটি পরে, আংটির উপরে নিজে গিয়ে লিখে আনে I love you, আমি তোমাকে ভালোবাসি। স্বর্ণের হার কোনো মতে এখানে আসে, লিখে দেয় I love you. প্রেমিক তার প্রেমিকার নাম।
এখানে লিখে রাখে, সবচেয়ে সবচেয়ে আমাদের যাকে আমাদের ভালোবাসতে হবে, যার ভালোবাসার মধ্যে দুনিয়া আখিরাত, সবাই উচ্চস্বরে বলুন রহমাতাল লিল। আর একটু আওয়াজ দিয়ে বলুন রহমাতাল লিল। ওই নবীর ভালোবাসা সর্বক্ষণ চাই কি চাই না? নবীকে বেশি বেশি ভালোবাসা। আল্লাহ রাসূল বলে, আবু বকর, এখানে আল্লাহর নামটা লিখে নিয়ে আসো, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি নিজকে নিজে বললেন, আল্লাহর নাম লিখবো, নবীর নাম লিখবো না, এটা তো হয় না, এটা হয় না। আমি আল্লাহর নামও লিখবো, নবীজির নামও লিখবো। যেরকম সুবহানাল্লাহ। আমাদের দেশটি স্বাধীন সোনার বাংলাদেশের রাজধানীকে সবাই জানেন, চিনেন, অনেকে আসা যাওয়া করেন। ঢাকা রাজধানীতে একটা জাতীয় মসজিদ রয়েছে, বাইতুল মোকাররম। সেখানে দীর্ঘকাল পর্যন্ত ছিল আল্লাহ। অনেক আন্দোলনের পরে সেখানে সংযুক্ত হয়েছে হক আকবার, আল্লাহু আকবার। কিন্তু বড় বড় ইমাম সাহেব মসজিদের মধ্যে ইমামতি করেন, নাম মদুনাঘাট থেকে শুরু করলে কাপ্তাই রাস্তার মাথায় গিয়ে শেষ হয়, এত বড় বড় নাম। কিন্তু সেই সমস্ত আলেমদের দৃষ্টিতে আল্লাহর নামের সাথে নবীর নামটা লিখতে তাদের শরম থাকে না। এতে প্রমাণ হয় এরা জাহিরি রসুল পাকের শত্রু, ইসলামের শত্রু, ঠিক কিনা? জাতি মসজিদে মেইন গেটে আল্লাহ শব্দের সাথে মুহাম্মদ শব্দ ফিট হোক, এটা আমরা চাই কি চাই না? হাত তুলে বলেন, চাই কি চাই না? আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার। কারণ মুসলমান যখন কলমা পড়ে, কলমার সাথে আল্লাহ পাকের নামের সাথে নবীজির নাম আছে কিনা? আরো জোরে আছে কিনা? আজানে নবীর নাম, কামতে নবীর নাম, খুতবায় নবীর নাম, মুনাজাতে নবীর নাম, শাদির মধ্যে নবীর নাম, জানাজায় নবীর নাম, দোয়াতে নবীর নাম, কবরে নবীর নাম, সব জায়গায় নবীর নাম আছে কিনা? যারা ইমানদার তাদের সিনার মধ্যেও নবী আছে কিনা? প্রতিটি মসজিদে আল্লাহর সাথে নবীর নাম লেখা হোক, এটা আমরা চাই কি চাই না? সেখানে এতদিন অনেক দিন ছিল আল্লাহ, পরে দিন বলতে বলতে সেখানে হয়ে গেছে আল্লাহু আকবার। কিন্তু তারপরও নবীর নাম আনতে চায় না, কারণ নবী যদি আইসা যায় এখানে শিরিক আরম্ভ হয়ে যাবে। কিন্তু অথচ নবীর নাম আসলে এখানে প্রেম শুরু হবে।
আমি নিজে দেখেছি আমার প্রিয় রাসূল পাকের শাহ মসজিদ, যেখানে আল্লাহর নবী ইমামতি করেছেন, নামাজ পড়েছেন, যে মসজিদে নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পাওয়া যায়, এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। ওই মসজিদ মসজিদে নববী মিন রিয়াজিল জান্নাহ, ওখানে কতগুলা পিলার রয়েছে, প্রতিটি পিলারের মধ্যে আল্লাহ এবং নবীজির নাম মোবারক লেখা। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা হজে যাবেন তারা দেখবেন মসজিদে নববী শরীফে, মক্কা শরীফ, মসজিদে হারামে সব আল্লাহ নবীর নাম লেখা আছে কিনা। কিন্তু আমাদের দেশে আল্লাহর নামটা ইবাদত মনে করে, নবীর নামকে বেদাত মনে করে। ও সুন্নি ভাইয়েরা, বুড়িচরের ভাইয়েরা, রাউজানের ভাইয়েরা, হাটহাজারীর ভাইয়েরা, আওয়াজ দিয়ে জোরে সরে বলেন, আমরা রসুল পাকের নাম মোবারক চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? ও উত্তর বুড়িচর এটা হাটহাজারী না? আচ্ছা আচ্ছা, নবীজির নাম লেখা। সাইয়েদনা আবু বকর নিজকে নিজে বললেন, রসুল আমাকে বলেছেন আল্লাহর নাম লিখতে, আমি রসুলের নামও লিখে নেব। সেখানে সুন্দর করে আল্লাহর নামের সাথে নবীর নামটা লেখা হলো। এবার তিনি রওনা হলেন আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা নবীর কাছে তিনি রওনা হলেন। আংটি মোবারক তিনি দিবেন। আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিলেন, জিবরাইল শোনো, ও জিবরাইল দেখো সাইয়েদনা আবু বকর আমার নবীকে কত ভালোবাসে। রসুল বলল শুধু আমার নাম লেখার জন্য, কিন্তু আমি আল্লাহ থেকে আবু বকর সিদ্দিক নবীকে বাদ দেয় না। আ জিবরাইল তুমি সাক্ষী থাকো, আবু বকর যেমনি ভাবে আমার নামের থেকে নবীর নাম বাদ দেয় না, আংটির মধ্যে লিখে নিয়েছে, তুমি জিবরাইল আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীর নামের সাথে আবু বকরের নামটাও লিখে দাও। কারণ যে আবু বকর আমাকে আমার থেকে নবীকে বাদ দিতে চায় না, আমি আল্লাহ নবীর থেকে আবু বকরকে বাদ দিতে চাই না। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আংটি মোবারক নিয়ে আসলেন, নবীজির হাত মোবারকে যখন আংটিটা দেওয়া হলো, আল্লাহর নবী অবাক হয়ে বলেন, আবু বকর নাম তো তুমি বানিয়ে ফেলেছো, আল্লাহর নামের পর আমার নাম তুমি কেন লিখলে? হুজুর আপনার নাম এই জন্য লিখেছি, আপনার নাম যদি আমি না লিখি মনে হয় আমার ইমানটা থাকে না। নবীজি ডাক দিয়ে বলে, আবু বকর, বুঝলাম তুমি আমার নাম লিখেছো, তোমার নাম তো তুমি লিখেছো। জিবরাইল ইসলাম উত্তর দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের নাম লিখেছে, আবু বকর জানে না। হুজুর, আল্লাহর নামের সাথে আপনার নাম যে আবু বকর লিখে দিয়েছে, ওই আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামের সাথে আবু বকরের নামটাও লিখে দিয়েছে। কারণ যে আবু বকর আল্লাহ থেকে নবীকে বাদ দিতে চায় না, ওই আল্লাহ আপনি নবীর থেকে আবু বকরকে বাদ দিতে চায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, তুই সুলতান আলম ইয়া হাবিবি, জরুয়ে লুৎফ সুয়ে মা নজর কোন। সালাতু
রাসূলুল্লাহ আলাইকুম সালাম
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। सलातुन या
রাসূলুল্লাহ আলাইকুম সালাম
कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला कहाँ हो। सलातुन या
রাসূলুল্লাহ আলাইকুম সালাম
তাহলে প্রমাণ হলো, বুঝা গেল সাইয়েদনা আবু বকর তার জীবনের শুরুতে যেই দিন তিনি কলমা পড়ে মুসলমান হলেন, ওই দিন থেকে ইন্তেকাল পর্যন্ত প্রতিটি জীবনের প্রতিটি মুহূর্তে যিনি যাকে বেশি ভালোবাসতেন তিনি হচ্ছেন মিলাদুন নবীর মালিক। সবাই জোরে জোরে বলুন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। তার গোটা জীবন আমার নবীকে ভালোবেসেছেন। আপনারা যারা মদিনা শরীফ গিয়েছেন, বা আল্লাহ পাক যদি দয়া করেন যদি যাবেন, তাহলে সেখানে গিয়ে দেখবেন রসুল পাকের রওজাই মোবারকের সাথে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। তার পাশে হযরত ওমর ফারুক শুয়ে আছেন। তার পাশে জায়গা খালি রয়েছে, একটি কবরের জায়গা। কবরের জায়গা রয়েছে মদিনা শরীফ, আর যার জন্য খালি রয়েছেন তিনি রয়েছেন চতুর্থ আসমানে। জোরে সুবহানাল্লাহ।
এটা কেমন কথা? কবরের জায়গা খালি কোথায়? মদিনা শরীফ। একটু আওয়াজ দিবেন, যেরকম কোন শরীফ? আর যার কবর হবে তিনি আছেন কোথায়? আরো জোরে বলেন, কোন আসমান? চতুর্থ আসমান। চতুর্থ আসমান কি বার সিগন্যাল গেলে পাওয়া যাবে? কোথায় গেলে পাবো? সেই দিকে যেতে হবে। সেদিকে যাওয়া সম্ভব না, পাওয়া সম্ভব, কিন্তু আছে। এটা আমাদের ঈমান। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদ। আল্লাহ পাক আমার আপনার মাথার উপর সাতটা আসমান রেখে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয়টা আসমান? একটার থেকে আরেকটার দূরত্ব কত? পাঁচ শত বছর। একটার থেকে আরেকটার দূরত্ব পাঁচ শত বছর। একটার দবস পার হইতে পাঁচশো বছর। এভাবে চার আসমান প্রায় চার হাজার বছর পথের মাথায় শুয়ে আছেন, সেখানে আসেন, অবস্থান করেছেন ঈসা আলাইহিস সালাম। একটু দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। কারণ এত ডিস্টার্ব করে এগুলো তো সানা, মধু মধু মধু। সভাপতি নিয়ে আইছে। আর একটু জোরে জোরে বলুন আল্লাহুম্মা। যখন গেলেন আরশদারে মাবুদ ডাকিয়া বলে, আইরে হাবিব আমার নিকট জুতা মোবারক নিয়ে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ আমার সুন্নি ভাইয়েরা, আমার শ্রোতা ভাইয়েরা, আমার মাস্টার প্রভাষক শিক্ষক ভাইয়েরা, আলেম উলামা ভাইয়েরা, ইমাম ভাইয়েরা, মুয়াজ্জিন ভাইয়েরা, কারি সাহেব ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহর প্রিয় নবী রওজা মোবারক সাথে দুটি রওজা রয়েছে, কবর রয়েছে সাইয়েদনা আবু বকর ওমর, পাশে একটি কবরের জায়গা বিদ্যমান খালি রয়েছে, কবরের জায়গা খালি রয়েছে সোনার মদিনায়। আর যিনি কবরে শুইবেন আসবেন তিনি বর্তমান এখনো রয়েছে চতুর্থ আসমানে। তিনি এমন একজন মানুষ, তিনি সাধারণ পাবলিক নয়, কৃষক নয়, শ্রমিক নয়, তিনি এমন এক ব্যক্তি যিনি ছিলেন জলিল কদর পয়গাম্বর, ইনজিল কিতাব প্রাপ্ত ছিলেন। আজকে তিনি চতুর্থ আসমানে বসে আছেন, আবারও তিনি দুনিয়ার মধ্যে আসবেন নবী হয়ে নয়, ইনজিল কিতাব নিয়ে নয়, তিনি আবার জমিনের মধ্যে আসবেন আমার আপনার নবীর গোলাম হয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
এগুলা কি বড় মৌলবীরা দেখে না? বড় হুজুররা? আহা, হাটহাজারী মাদ্রাসার মুহতামিম না তো ঈসা আলাইহিস সালাম, জিরি মাদ্রাসার নায়েবে মুহতামিম নয়, মিশর বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল নয়। তিনি কে? তিনি জলিল কদর পয়গম্বর হযরত ঈসা রূহুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নাম কি? আছেন কোথায়? একটু আওয়াজ দেন, আছেন কোথায়? কবর জায়গা কোথায়? একবার দুনিয়াতে এসেছেন, জোরে বলেন, একবার দুনিয়াতে, আবার চলে, আবারও কি নবী হয়ে? আরো জোরে বলেন, নবী হয়ে কি হয়ে? বরিশালের মায়েরা, হাটহাজারীর মায়েরা, নসিব আমাদের অনেক ভালো যে আমরা সাহাবী হই নাই, তাবি হই নাই, তবে তাবি হই নাই, গৌসুল আজম হইনি, আমরা আল্লাহর নবীর গুনাহগার উম্মত হলাম। আমাদের দাম মর্তবা অনেক বেশি। রাসূল আপনার আমার সম্পর্কে বলে গিয়েছেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, উম্মত রে, তোমার যদি ঈমানটা যদি মজবুত থাকে, আমি নবীর প্রতি যদি মহব্বত শ্রদ্ধা যদি ভালো মতো করে রাখো, খোদার কসম দিয়ে বলে গেলাম, হাসরের ময়দানে তুমি গুনাহগার উম্মতের নাম ধরে ধরে আমি আল্লাহর কাছে আমি প্রার্থনা করব, সিজদায় পড়ব, আমার সিজদার অবস্থা দেখে আল্লাহ পাক তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার গুনাহ মাফ হওয়ার ব্যবস্থা আছে কিনা? আমার আপনার জন্য যিনি সুপারিশ করবেন তিনি মিলাদুন নবীর মালিক। সবাই বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি সুপারিশ করবেন, আমাদের নবী সুপারিশ করবেন। আমার আগে বক্তা মাওলানা হ্যাঁ আব্দুল হামিদ সাহেব বলেছেন, কারা কারা বলেন, অনেকে বলেন রসুল পরের কল্যাণ অকল্যাণ করা তো দূরের কথা, নিজেরও ভালো মন্দ করার কিছুই ক্ষমতা নেই। সবাই উচ্চ স্বরে বলুন না নাউজুবিল্লাহ। রসুল কিছু করার ক্ষমতা আছে কিনা? শুধু কিছু না অনেক? জোরে বলে কি অনেক বলতে কি? আল্লাহ পাক নিজেই কোরআন শরীফের মধ্যে বলেন আমার নবী কি করতে পারে। আমার সুন্নি ভাইয়েরা, মুরব্বী বাবারা শুনুন, আল্লাহর নবী কি করতে পারে আমার ভাইয়েরা বলুন। বিসমিল্লাহির রহমানির ইন্না আ'তাইনাকাল কাউসার। জোরে জোরে বলবেন ইন্না আ'তাইনা।
ফাসাল্লি লিরাব্বিক ইন্না শানিয়াকা। আল্লাহ পাক আমার নবী কি করতে পারেন, আমার নবী কি সম্পদের মালিক, আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে বলেন, হে রাসূল, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। খায়রান কাসীরান বলা হচ্ছে তাফসীরের মধ্যে, শাফায়াতে কুবরা সহ, আটখানা বেহেশত সহ, হাসরের ময়দানে সুপারিশ সহ, হাবিব আপনাকে এমন ক্ষমতা আমি দান করেছি, আমার দরবারে যত নিয়ামত সমস্ত নিয়ামতের মালিক আমি আপনাকে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ কল্যাণ করার ক্ষমতা আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? আমার নবী উপকার করতে পারে কি পারে না? সে ক্ষমতা নবীকে দিয়েছেন কে? আল্লাহ। আজকে অনেকে মাহফিল করে, ওয়াজ করে, সেখানে মানুষ আসে, ছোট্ট করে বলে দেয় রসুল কোনো কল্যাণ করার ক্ষমতা নেই।